নমস্কার, আমি PrasunAcharya, আপনারা দেখছেন DDkolkata1, দেশ দুনিয়া কলকাতা। আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে আগামী উনিশে জুন নদিয়া জেলার কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন। সেই উপনির্বাচনে কি হতে চলেছে? তৃণমূলের বিধায়ক নাসিরুদ্দিন আহমেদের মৃত্যুর ফলে এই আসনটি শূন্য হয়। সেই আসনে তার কন্যা আলিফা আহমেদ প্রার্থী হয়েছেন তৃণমূলের। অন্যদিকে cpm কংগ্রেস জোটের সম্মিলিত প্রার্থী হয়েছে কংগ্রেসের কাবিলউদ্দিন আহমেদ, আর বিজেপির প্রার্থী স্থানীয় নেতা ওই কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রের আহ্বায়ক দেবগ্রাম গ্রাম পঞ্চায়েতের সদস্য আশিস ঘোষ। এখন হঠাৎ এই উপনির্বাচনকে কেন্দ্র করে কেন এই আলোচনা? আলোচনা এই কারণেই, এর আগে ঠিক এইরকমই একটি উপনির্বাচন হয়েছিল দু হাজার তেইশ সালের মুর্শিদাবাদ জেলার সাগরদিঘিতে। সেখানে বাম কংগ্রেস জোট একটা অদ্ভুত সাফল্য পেয়েছিল। বায়রন বিশ্বাস তৃণমূলের প্রার্থীকে হারিয়ে জিতেছিলেন। সেই আসনটিও শূন্য হয়েছিল তৃণমূলের সুব্রত সাহার মৃত্যুর ফলে। এই ক্ষেত্রে নাসিরুদ্দিন আহমেদের মৃত্যুর ফলে উপনির্বাচন হচ্ছে। আমরা দেখেছি অপারেশন সিঁদুরের পরে পশ্চিমবঙ্গের যে রাজনীতি, সেই রাজনীতি এই সিঁদুর এবং সিঁদুর খেলাকে কেন্দ্র করে আবর্তিত হচ্ছে। নরেন্দ্র মোদী আলিপুরদুয়ারের সভা থেকে অপারেশন সিঁদুরকে কেন্দ্র করে তিনি বলেছিলেন অপারেশন বেঙ্গল হবে। এরপরে গত রবিবার দিন অমিত শাহ কর্মীদের যে সভা করেছিলেন কলকাতার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে, সেইখানে দাঁড়িয়ে তিনি সিঁদুরকে কটাক্ষ করেন, অপারেশন মানে সিঁদুরকে তারা যে বলেছেন এবং mamata বন্দ্যোপাধ্যায় সমালোচনা করেছেন সেটাকে কটাক্ষ করে বলেন বাংলার মহিলারা বুঝিয়ে দেবেন। আমরা দেখি যে তিনজন মহিলা মুখ তৃণমূলের, চন্দ্রিমা যিনি আমাদের মন্ত্রী, তাকে সামনে রেখে তৃণমূল প্রচার চালান। উল্টো দিকে অগ্নিমিত্রা কল এবং লকেট চট্টোপাধ্যায় তাদেরকেও নামায় বিজেপি। সুতরাং সামগ্রিকভাবে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচনে যখন দশ মাস বাকি, এই একটি কেন্দ্রের উপনির্বাচনকে কেন্দ্র করে হঠাৎই সরগরম বেড়ে গিয়েছে। বস্তুত বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে তৃণমূল শিক্ষক দুর্নীতি যে রয়েছে, নিয়োগের যে দুর্নীতি, সেটা নিয়ে কিছুটা চাপে রয়েছে, সেটা সকলেই জানেন। অন্যদিকে বাম কংগ্রেস জোট তাদের ক্ষমতা সংহত করে বিভিন্ন আসন বেছে নিয়ে যে সম্ভাব্য তারা কোন আসনে জিততে পারে সেটা নিয়ে তারা একটা নিজেদের মধ্যে আলাপ আলোচনায় রয়েছে। ঠিক এই প্রেক্ষাপটে হতে চলেছে কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচন। কালীগঞ্জ নদিয়া জেলার এমন একটি বিধানসভা কেন্দ্র যেখানে বাংলাদেশ সংলগ্ন এবং ফিফটি নাইন পার্সেন্ট মুসলিম, হিন্দুদের সংখ্যা কম ফর্টি ওয়ান পার্সেন্ট। হিন্দুদের মধ্যে পনেরো শতাংশ হচ্ছে তপশিলি জাতির মানুষ, অর্থাৎ মতুয়া আছেন, নমশূদ্র আছেন, অন্যান্য মানুষ আছেন, কিছু ব্যাকওয়ার্ড আছেন। সুকান্ত মজুমদারকে আমরা দেখলাম বিজেপির রাজ্যসভার সভাপতি সুকান্ত মজুমদার বলেছেন যে এই ক্ষেত্রে যদি কংগ্রেস এবং তৃণমূলের মধ্যে ভোট ভাগাভাগি হয় অথবা cpm এবং কংগ্রেস প্রার্থী দেয় ভোট ভাগাভাগি হয়, সেই ক্ষেত্রে হিন্দু ভোট কনসলিডেট হয়ে তারা জিততেও পারেন।
আমরা আমাদের প্রার্থী দিচ্ছি, কিন্তু আপনারা জানেন যে ওই এলাকায় সংখ্যালঘু মুসলিমদের বাস অনেকটাই, তো স্বাভাবিকভাবে সেখানে বিজেপির ভোট কম, আমরা অস্বীকার করি না, কিন্তু বিজেপি ফুল শক্তি দিয়ে লড়বে। এবং আমার বিশ্বাস যদি বামপন্থী কংগ্রেস এরা যদি আলাদা আলাদা প্রার্থী দেয় তাহলে বিজেপির জেতার সম্ভাবনাও আছে।
মূল প্রশ্নটা হচ্ছে যে কতটা কনসলিডেট করতে পারছে মুসলিম ভোট তৃণমূল তাদের পেছনে, বা cpm তাদের চাঙ্গে কতটা ভাগ বসাতে পারছে বা কংগ্রেস ভাগ বসাতে পারছে। জোট যেহেতু কাবিল উদ্দিন আহমেদকে তারা দাঁড় করিয়েছে। এই কাবিল উদ্দিন আহমেদ কলকাতা পুলিশের ইন্সপেক্টরের চাকরি করতেন এবং একসময় অধীর চৌধুরী বডিগার্ড ছিলেন। পরে উনিশশো ষোলো সালে যখন বাম কংগ্রেস জোট হয়, তিনি প্রথমে তার নাম ওই কেন্দ্রে ঘোষণা হয়, কিন্তু সেটা নিয়ে ব্যাপক গণ্ডগোল সৃষ্টি হয়। তখন হাসানুজ্জামানের নাম ডিক্লেয়ার হয় এবং হাসানুজ্জামান সংযোগে বারোশো ভোটে জিতে যান। আমরা যদি গত পাঁচটা বিধানসভা কেন্দ্রের ফলাফল দেখি, পাঁচটা এই কারণে বললাম, দু হাজার এক, দু হাজার ছয়, দু হাজার এগারো, দু হাজার ষোলো, দু হাজার একুশ, তাহলে দেখব বাম আমলে আরএসপি এই আসনটি জিতে জিতত। আরএসপির হয়ে কিন্তু হিন্দু একজনই জিততেন, ধনঞ্জয় মোদক। কিন্তু দু হাজার এগারো সালে নাসিরুদ্দিন তিনি ভোটে যেতেন। দু হাজার ষোলো সালে আসনটি জোটের মধ্যে কংগ্রেসকে দিয়ে দেওয়া হয় এবং কংগ্রেস এই আসনে বারোশো ভোটে জয়লাভ করেন হাসানুজ্জামান ওই নাসিরুদ্দিনকে হারিয়ে। নাসিরুদ্দিন তখন পেয়েছিলেন তিরাশি হাজার আটশো ভোট আর হাসানুজ্জামান পেয়েছিলেন পঁচাশি হাজার ভোট। আবার দু হাজার একুশ সালে যখন জোট হলো কংগ্রেস এবং cpm এ, তখন জোট প্রার্থী কিন্তু আব্দুল কাসেমকে দাঁড় করিয়েছিল কংগ্রেস, তিনি মাত্র পঁচিশ হাজার ভোট পেয়েছিলেন। কিন্তু বিজেপি দু হাজার ষোলো সালে দশ হাজার ভোট চাঙ্ক বাড়িয়ে ফেলে, সেই ভোটটা গিয়ে দাঁড়ায় চৌষট্টি হাজার ভোটে, ভয়ঙ্কর বৃদ্ধি হয়। এবং নাসিরুদ্দিন এক লক্ষ এগারো হাজার ভোট পেয়েছিলেন।
আর অভিজিৎ ঘোষ পেয়েছিলেন চৌষট্টি হাজার। এইরকম একটা ভোটের যখন কন্ডিশন, তখন আমরা স্বাভাবিকভাবেই বলতে পারি যে বিজেপি তাদের ভোট ক্রমশ কনসলিডেট করছে। কিন্তু দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে আমরা দেখলাম বিজেপি তাদের ভোটের বৃদ্ধি ঘটাতে পারেনি। অন্যদিকে cpm এর পুরনো এই জেলার নেতা শুধু নন, তিনি দীর্ঘদিনের বিধায়ক ছিলেন, তাকে cpm দাঁড় করিয়েছিল কংগ্রেস এবং বামেদের জোট প্রার্থী হিসেবে এস এম সাদিকে। সাদিক ছত্রিশ হাজার ভোট পেলেন এই কালীগঞ্জ বিধানসভা থেকে এবং মহুয়া মৈত্র ভোট চুরানব্বই হাজারে নামলো। যে নাসিরুদ্দিন এক লক্ষ এগারো হাজার যে একটা স্টেডি ভোট পান, সেটা কমে চুরানব্বই হাজারে দাঁড়ালো। বিজেপির কিন্তু ভোট বাড়াতে পারলো না, বিজেপির ভোট তেষট্টি হাজার। অর্থাৎ দু হাজার একুশ সালে বিজেপি পেয়েছিল চৌষট্টি হাজার, দু হাজার চব্বিশে বিজেপি ভোট পেয়েছে তেষট্টি হাজার। তার মানেটা কি দাঁড়ালো? বিজেপির ভোট কিন্তু একটা জায়গাতে গিয়ে স্টিক হয়ে গেছে, কিন্তু বাম কংগ্রেসের ভোটটা দু হাজার একুশের পরে দু হাজার চব্বিশে আবার বেড়েছে। বাম কংগ্রেস মাথায় রাখতে হবে দু হাজার ষোলো সালে কিন্তু এই আসনটা কংগ্রেস জিতেছিল। সেই কারণেই আমরা আজকের বিষয়ের অবতারণা করেছি যে ব্যাকফুটে তো বিজেপি রয়েইছে, কিন্তু বাম কংগ্রেস তাদের জোট ভোটটাকে এমনভাবে বাড়াতে পারবে যাতে ঠিক বায়রন বিশ্বাস যেভাবে সাগরদিঘিতে উপনির্বাচনে হঠাৎ করে একটা অদ্ভুত ফলাফল ঘটিয়েছিলেন, পরে যদিও বায়রন বিশ্বাস আবার তৃণমূলে যোগদান করেন, সেই রকম কিন্তু কোনো ফলাফল হবে, সেই ফলাফলের প্রত্যাশায় কংগ্রেস কিন্তু রয়েছে। এবং কংগ্রেসের পক্ষ থেকে এই আসনে প্রার্থী ঘোষণার পরেও মেঘলাল শেখ, যিনি cpm এর জেলা সম্পাদক, তাকে যখন সাংবাদিকরা জিজ্ঞেস করেন তিনি বলে আমরা কিছু জানি না। পরবর্তীকালে প্রদীপ ভট্টাচার্য কংগ্রেসের এবং বর্তমানে কংগ্রেসের রাজ্য সভাপতি শুভঙ্কর সরকার, তিনি বিমান বোসকে চিঠি দেন এবং বিমান বোস বামফ্রন্টের পক্ষ থেকে আবেদন জানান বামেদের যে সমস্ত কর্মী সমর্থক আছে তাদের কাছে যে এই কাবিলউদ্দিন হচ্ছেন আমাদের যৌথ প্রার্থী, তাকে জয়ী করুন। প্রাথমিকভাবে কাবিলউদ্দিনকে অতটা আত্মবিশ্বাস না লাগলেও তৃণমূলের অন্দরে কিন্তু একটা গন্ডগোল রয়েছে, কারণ লোকাল যারা তৃণমূলের নেতা তারা অনেকেই কিন্তু এই আলিফা আহমেদকে মেনে নিতে পারেননি। নাসিরুদ্দিন আহমেদ এলাকায় থাকলেও আলিফা আহমেদ একজন তথ্য প্রযুক্তির কর্মী, পড়াশুনো করেন। কাবিলউদ্দিন আমরা জানি এম এ এল এল বি, আর যদিও আশিস ঘোষ কিন্তু তার গ্র্যাজুয়েশন হয়নি, তিনি সাধারণত পেশায় চাষবাস করেন, গ্রাম পঞ্চায়েত করেন ইত্যাদি। শিক্ষাগত যোগ্যতায় কংগ্রেস এবং তৃণমূল প্রার্থীরা অনেক এগিয়ে। যাক, ফিরে আসি আলিফা আহমেদের কথায়। আলিফা আহমেদ জোরদার প্রচারে নেমেছেন, কিন্তু মাঝের পর্বে তিনি যেহেতু IT একজন কর্মী হিসেবে চাকরি করতেন, ভালো চাকরি করতেন, সুতরাং তার কিন্তু যোগাযোগ কম, তার ফলে স্থানীয়ভাবে কিন্তু কিছু কিছু অসুবিধে হচ্ছে। এখন মুসলিম ভোটের সাইজেবল পার্সেন্টেজ রয়েছে, কংগ্রেস মুসলিম ক্যান্ডিডেট দাঁড় করিয়েছে, এর আগে লোকসভা ইলেকশনে আমরা দেখেছি মুসলিম প্রার্থী cpm এর সাদি, তিনি ভালো পরিমাণ ভোট পেয়েছেন, কম নয় ছত্রিশ হাজার ভোট পেয়েছেন। এখন তৃণমূলের ভোট যদি কমে এবং কংগ্রেসের বাক্সে যায় তাহলে হিন্দু ভোট কনসলিডেট করে বিজেপি জিততে পারে, এইটা একটা বিজেপির আশা। কিন্তু তা সত্ত্বেও সামগ্রিকভাবে বলা চলে ভোটের গতি প্রকৃতি যেদিকে যাচ্ছে প্রাথমিক ভাবে আমাদের মনে হচ্ছে প্রচারের ওই অংশের মানুষের সাথে কিছু যা খবরাখবর আসছে আমাদের সোর্সে, তাতে তৃণমূল প্রচারে এগিয়ে রয়েছে, কংগ্রেসের প্রচারে এগিয়ে রয়েছে এবং বিজেপির one and only one programme হচ্ছে, যেটা suvendu অধিকারী বলেন, হিন্দু ভোটটা কনসলিডেট করতে। বিজেপি এই কেন্দ্রটা জিতবে এমন আশা কিন্তু এখনো বিজেপি নেতৃত্ব করছে না, কিন্তু বামেদের নেতৃত্ব কিন্তু একটা কংগ্রেসের পেছনে দাঁড়িয়ে ফলাফলটা একটা অবাক করা ফলাফলের প্রত্যাশায় রয়েছে। আমরা আগামী দিনকে দেখতে থাকবো, এই এইদিকে নজর রাখবো। শুধু এটুকানি বলে নি, এই উপনির্বাচনকে কেন্দ্র করে এতটাই টেনশনের সৃষ্টি হয়েছে যে কুড়ি কোম্পানি কেন্দ্রীয় ফোর্স আসবে বলে প্রাথমিকভাবে কথা হয়েছে। সেন্ট্রাল গভর্নমেন্ট ইতিমধ্যেই চোদ্দ কোম্পানি সেন্ট্রাল ফোর্স পাঠিয়ে দিয়েছে, যা এই সেন্ট্রাল ফোর্সটার সংখ্যাই কিন্তু যথেষ্ট পরিমাণে বেশি। পশ্চিমবঙ্গের লোকসভা ইলেকশনের সময় যে সেন্ট্রাল ফোর্স ছিল সেইটার যদি আমরা তারিখে হিসেব করি, দুশো চুরানব্বইটা কেন্দ্রের জন্য নশো সামথিং সেন্ট্রাল ফোর্স ছিল। এই ক্ষেত্রে একটি কেন্দ্রের জন্য প্রায় কুড়ি কোম্পানি সেন্ট্রাল ফোর্স আসছে। অর্থাৎ বিজেপি চাইছে যে কোনোভাবেই যেন ভোট ম্যানিপুলেটিং তৃণমূল না করতে পারে। লেফট কংগ্রেসের একই বক্তব্য, মানুষের ভোট মানুষ দিক। অন্যদিক থেকে তৃণমূল ভরসা রাখছে তাদের নেত্রী Mamata বন্দ্যোপাধ্যায়ের ওপর, কারণ Mamata বন্দ্যোপাধ্যায় এখনো পর্যন্ত রাজ্যের জনপ্রিয় নেত্রী এবং মুসলিম ভোটটা ধরে রাখতে পারছেন আমরা দেখতে পাচ্ছি। সুতরাং আগামী দিনকে আগামী উনিশে জুন কি ফলাফল হয় সেই দিকে তাকিয়ে থাকবো। ফলাফল প্রকাশিত হবে তেইশে জুন। প্রাথমিকভাবে আমাদের যা সমীক্ষা তাতে তৃণমূল এগিয়ে রয়েছে, বিজেপি ব্যাকফুটে রয়েছে এবং কংগ্রেসের প্রার্থী cpm এর সমর্থন নিয়ে ভালো প্রচার করে ভালো ভোট পাওয়ার আশা করছেন এবং একটা জবরদস্ত ফাইটের আশায় রয়েছে এই কেন্দ্রের মানুষ। এই বলে আজকের এপিসোড শেষ করছি। আবার বলি, আপনারা নিয়মিত যারা দেখছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন এবং নোটিফিকেশন আইকনে ক্লিক করুন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা দেখতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।